অনেকে প্রশ্ন করেন, আচ্ছা ঠাকুর মা স্বামীজির পট কেন পাশাপাশি রেখে পুজো হয়, কিংবা তিনজনের পটই কি রাখতেই হবে? আমার ঠাকুর মায়ের পট রয়েছে, স্বামীজির পট রাখি না, তাতে কি হবে? তারাই তো আসল। এমন বিভিন্ন ধরনের প্রশ্নের মুখোমুখি আমরা হই। আজ এ নিয়েই কিছু কথা বলবো। আমাদের মনের সব দ্বিধাদ্বন্দ্বই তো মা কাটিয়ে দেন, তাই তার কথার থেকে ভালো তো আর কোনো কিছুই হতে পারে না আমাদের কাছে। তাই আজ দুটি ভিন্ন গল্পের মাধ্যমে বুঝতে চেষ্টা করব এই বিষয় সম্বন্ধে মায়ের আদেশ কি, তা আমরা আজ জেনে নেব সুস্পষ্টভাবে। তৎকালীন অনেক শ্রী শ্রী রামকৃষ্ণ ভক্ত স্বামীজিকে লৌকিক দৃষ্টিতে দেখতেন। কায়স্থ বিশ্বনাথ দত্তের ছেলে নরেন্দ্রনাথ দত্ত। তাদের মনে হতো যে কায়স্থের ছেলে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সাথে একই সঙ্গে পূজা প্রাপ্তির যোগ্য পাত্র কি? তাই কলকাতার একদল ভক্ত তাদের সংঘের ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের পটের সাথে স্বামীজির পটকে স্থান দেয়নি। এই খবরটি মায়ের কানে পৌঁছলে মা কি বলেছিলেন জানেন কি? আসুন আজকে আমার ভিডিওতে সেটাই জেনে নিই। দিব্যত্রয়ী। আমরা দিব্যত্রয়ীকে ঈশ্বর জ্ঞানে পূজা করি, কিন্তু একটা সময় ছিল যখন ঠাকুর মা এবং স্বামীজিকে একসাথে পুজো করা নিয়ে মানুষের মনের মধ্যে খটকা ছিল, সংশয় ছিল। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওটিতে। পূর্ববঙ্গ থেকে একদল ভক্ত বাগবাজারে মায়ের বাড়িতে মায়ের কাছে আসলেন, মায়ের সাথে দেখা করবেন, মায়ের দর্শন করবেন। তারা দোতলায় মায়ের ঘরে গিয়ে মায়ের দর্শন করলেন। সেই ভক্তদের আশ্রমে ঠাকুর মা স্বামীজিকে একই আসনে বসিয়ে পূজা করতেন তারা। দিব্যত্রয়ীকে আমরা যেভাবে পুজো করে থাকি সেভাবেই। কিন্তু তাদের মনের মধ্যে খটকা ছিল, এটি কি ঠিক হচ্ছে? মা এবং ঠাকুর এরা তো ঈশ্বরের অবতার, স্বামীজি তাদের শিষ্য। শিষ্যকে অবতারের সাথে একই আসনে বসিয়ে পুজো করা কি আদৌ উচিত? যদিও তারা তাই করতেন, কিন্তু মনের মধ্যে একটা খটকা ছিলই। মনের মধ্যে সংশয় নিয়েই তারা পূজা করতেন। তারা এসেছেন মাকে এই কথাটি জানাতে, মায়ের কি অভিমত, মা কি পরামর্শ দেন সেই সম্পর্কে। তাই জানতে এসেছিল মা কি অনুমতি দেবেন। এরূপ নানান সংশয় তাদের মধ্যে দেখা দিল। যেহেতু তারা মায়ের কাছে বাগবাজারে মায়ের বাড়িতে এসেছেন মায়ের সাথে দেখা করতে, তারা ভাবলেন এই কথাটি মায়ের কাছে জিজ্ঞাসা করা যাক। তাদের মধ্যে দু একজন খুব ভয়ে ভয়ে মাকে জিজ্ঞাসা করলেন যে, মা, আমরা আমাদের আশ্রমে আপনার ও ঠাকুরের ছবির সাথে একই সাথে স্বামীজির ছবি একই আসনে বসিয়ে পূজা করি, এটা কি আমরা ঠিক করছি মা? মা তখন হাসি খুশি হালকা মেজাজে ছিলেন। হঠাৎ করে যেন মা গম্ভীর হয়ে উঠলেন। যারা প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলেন তারা এবার ভয় পেয়ে গেলেন মায়ের রাগান্বিত গম্ভীর মুখ দেখে। মা কিছু বলছেন না। ওনারা ভাবলেন, আমরা কি ভুল করছি? মায়ের কি এতে সম্মতি নেই? এ আমরা কি করে ফেললাম? ভয় পেলেন তারা। মা কিন্তু এখনো চুপ, কিছু বলছেন না। মা গম্ভীরভাবে বসে আছেন। সাধারণত মাকে এরকম গম্ভীরভাবে চুপ করে রাগান্বিত অবস্থায় বসে থাকতে দেখা যেত না। মা তো করুণার সাগর। মায়ের মুখে সবসময় একটা স্নেহপূর্ণ হাসি, স্নেহপূর্ণ ভাব জুড়ে থাকত, যা দেখলেই অশান্ত মনের মধ্যে একটা শান্তি ফিরে আসতো। কিন্তু এখন মায়ের মুখে তো সেরকম কোনো ভাব পরিলক্ষিত হলো না, বরং উল্টো গম্ভীর রাগান্বিত মুখ করে বসে আছেন মা। সবাই তো চুপ করে বসে আছেন। কিছু সময় পরে মা নিস্তব্ধতা ভেঙে দিয়ে হঠাৎ বলে উঠলেন, তোমরা এটি করেছ, কিন্তু ঠাকুর থাকলে কি তোমাদের এটি করতে দিতেন? মায়ের মুখ থেকে এই কথা শুনে ওই ভক্তরা রীতিমতন কাঁপতে লাগলো। এ কি অন্যায়, এ কি অনাসৃষ্টি আমরা করে ফেললাম। মা তখনও গম্ভীর। মা এবার বললেন, ঠাকুর কখনো নরেনকে পাশে বসাতেন না। ভক্তরা আরো ভয় পাচ্ছেন। মা বলে চলেছেন, ঠাকুর নরেনকে পাশে বসাতেন না, কোলে তুলে নিতেন। নরেন যে ঠাকুরের মাথার মণি। এইবার প্রাণে জল এলো ভক্তদের। ও মা তাহলে এইটি বলতে চাইছেন। সমস্ত ভয় এক নিমিষে কোথায় উধাও হয়ে গেল। ভক্তদের ভয়ের সাথে সাথে সমস্ত সংশয়, খটকা, যা যা মনে বাসা বেঁধেছিল সমস্ত দ্বন্দ্ব উধাও হয়ে গেল। তারা বুঝলেন তারা ঠিক করেছেন, স্বামীজিকে এক আসনে বসিয়ে পুজো করবেন না তো কাকে করবেন? এনারাই তো দিব্যত্রয়ী, এনারাই যে ঈশ্বরের অবতার, পৃথক তো নয়, একই সত্তার তিনটি ভিন্ন রূপ। মা শিলমোহর দিলেন এই দিব্যত্রয়ী রূপের ওপর।
আর একটি ঘটনার কথা বলছি। একবার একদল ভক্ত মা আর ঠাকুরের পুজো করতেন, কিন্তু স্বামীজির পুজো করতেন না। কেন? কারণ স্বামীজি কায়স্থের সন্তান যে, বিশ্বনাথ দত্তের ছেলে নরেন্দ্রনাথ দত্ত, তার কি আবার পুজো করা যায় নাকি? ব্রাহ্মণ না হলে কি অবতার হওয়া যায়? এই ছিল বহু মানুষের ভাব। তারা স্বামীজির পুজো মা আর ঠাকুরের সাথে করতেন না এবং এই খবরটি আসলো মায়ের কানে। মা তাই শুনে অত্যন্ত দৃঢ়ভাবে তাদের ব্রাহ্মণত্বের যে অহংকার তা ভেঙে চুরমার করে দিয়ে মা ঘোষণা করলেন, যেখানে নরেনের পুজো হয় না সেখানে ঠাকুর পুজো গ্রহণ করেন না। কি অসাধারণ কথা! নরেনের পুজো না দিলে ঠাকুর পুজো গ্রহণ করেন না। নরেন যে ঠাকুরের ভালোবাসা, নরেনকে বাদ দিয়ে ঠাকুরের পুজো, মায়ের পুজো সম্ভব কি? সম্ভব না। আর সেই কথাতেই শিলমোহর দিলেন মা এই ঘোষণার দ্বারা। সমগ্র জগৎবাসীর কাছে পৌঁছে দিলেন এই বার্তা যে ঠাকুর আর আমার সাথে নরেনেরও পুজো দেওয়া দরকার, এক আসনে একই মর্যাদায়। যে রূপটি আমরা দিব্যত্রয়ী রূপ নামে আখ্যায়িত করলাম, এখন ঘরে ঘরে দিব্যত্রয়ীর পূজা হচ্ছে। শ্রী শ্রী মায়ের এই কতকগুলি কথা থেকে আশা করি সকলের মনের দ্বিধাদ্বন্দ্বের সম্পূর্ণ অবসান হয়ে যাবে। ঠাকুর, মা এবং স্বামীজির আশীর্বাদ সকলের ওপর অবিরাম ধারায় বর্ষিত হোক, এই কামনাই করি তাদের শ্রীচরণে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমার আজকের ভিডিও আজ এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।